মা তোমার কাছে নীল শাড়ি আছে না নীল শাড়ি তো নাই বুঝলাম না একটা মহিলার সংগ্রহের নীল শাড়ি থাকবে না এটা কেমন কথা নীল শাড়ি দিয়ে কি করবি তুই মেঘ পরে যেতে বলেছে আমার অনেক রঙের শাড়ি আছে ওখান থেকে একটা পরে যা হ্যাঁ মা তোমার সব রঙের শাড়ি আছে অতসো নীল রঙের শাড়িই নি এখন বুঝলা তো তোমার রুচি কত খারাপ আমার রুচি খুব খারাপ জঘন্য এখন তোর নীল শাড়ি লাগবে ঘুমাতে যা দয়া করে আমাকে একটু ঘুমাতে দে সকালবেলা মার্কেটে নিয়ে যাব নীল শাড়ি কিনে দেব মা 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 খুলো খুলি খুলি আবার কি হলো কে বা কি হয়েছে বাবা আমি একটু আগে একটা ইম্পর্টেন্ট ডিসিশন নিয়েছি ডিসিশন কি ডিসিশন নিয়েছিস দাঁড়াও বলছি শোনো একটু আগে আমি একটা ডিসিশন নিয়েছি কি ডিসিশন বল আমি ঠিক করেছি আমি আমার ঋতু নাম পাল্টে ফেলব আমার নাম রাখবো যেহেতু তাই এখন থেকে আমার নাম বৃষ্টি মেঘের বৃষ্টি একদম সহজ জানি তোমাদের দেয়া নাম চেঞ্জ করলে তোমরা কষ্ট পাবে কিন্তু আমার কিছু করার নাই এতদিন এত কষ্ট করে তোকে বড় করলাম এত সুন্দর দেখে একটা নাম রাখলাম কোথাকার কোন ছেলের জন্য আজকে তুই তোর নামটা পাল্টে ফেলবি না এটা তুমি কি বললা কেন কোথাকার কোন ছেলে মানে শোনো তোমাকে একটা কথা স্ট্রেট বলি আজকে পর থেকে কখনো কি নিয়ে কোন উল্টাপাল্টা কথা বলবা না আরে আমি তো মজা করে বলেছি না তুমি ওকে নিয়ে মজা করে কোনো কথা বলবা না না তুমি জানো আমি কল্পনায় স্বপ্নে ঠিক যেমন মানুষকে চেয়েছি ও ঠিক সেরকম একটু কমও না একটু বেশিও না আচ্ছা ঠিক আছে মজা করেও কিচ্ছু বলব এখন তো খুশি খুশি আমার একটু ঘুমাই অনেক রাত হয়েছে ওকে Good night. Hey, Turma. Oh, sorry. Vishnu, ma. I'm going to get you spine note.